হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি আর আমি এখন যাচ্ছি আমার একটা পিসির সঙ্গে দেখা করতে। আর আমরা গ্রামে, সরি, গ্রাম থেকে আবার আমাদের জায়গায় চলে যাব খুবই শীঘ্রই। তো টাইম আমাদের কাছে একদম নেই, তো এক এক করে সবার বাড়িতে ঘুরছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখা যাক, সব দিদিরা রেডি হচ্ছে আর আমি অলরেডি আগেই রেডি হয়ে গেছি। তো দেখো, তো চলো যাওয়া যাক, যাওয়ার পরে যদি পারি তাহলে শেয়ার করব। তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি, আয়ুষ আমার সাথে একটু কথা বলছে। তো আয়ুষ তো ঠিক মতন সেরকম গুছিয়ে কথা বলতে পারে না, সেই কারণে ওর কথাগুলো স্কিপ করে দিলাম। তো যাই হোক, আমি তারপরে একটু বাইরের দিকে গেলাম, ঘরের ভিতরে ছিলাম, তো ওখান থেকে বাইরে আসলাম। তারপরে এখন দিদিরা রেডি হচ্ছে সেই কারণে, আর আমি একটু রিল করব বলে আগের থেকেই রেডি হয়ে গেছি। বললাম যাচ্ছি একটু পিসির বাড়িতে, তো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, রাস্তাতেই আছি। তো দেখো দুই পাশে কি সুন্দর নদী, যেরকম আমরা ছোটোবেলায় ছবি আঁকতে গেলে আঁকতাম সেরকম টাইপেরই তোমাদের একটু সাথে শেয়ার করছি, দাঁড়াও দেখাচ্ছি। তো দেখো কি সুন্দর দুই সাইডের সিনারিটা, মানে মনে হচ্ছে একদম ছবির মতন। তাই এটা শ্যাওলা পড়েছে তাই জন্য। তো দেখো চারিপাশ দিয়ে এখানে মাছ চাষ করে, হ্যাঁ মাছ চাষ করে এখানে।
মাছ চাষ করে কি ঘোড়ার ডিম চাষ করে।
তো দেখো কি সুন্দর, মানে গ্রাম বলতেই সুন্দর। আমার গ্রামের পরিবেশটা খুবই ভালো লাগে, কিন্তু গ্রামের পরিবেশটা ভালো লাগলে কি হবে, কিন্তু আমার গ্রামে থাকতে ভালো লাগে না। কারণ আমি ছোটোবেলার থেকেই যেখানে দিল্লিতেই বড় হয়েছি, বন্ধু বান্ধব স্কুল সব কিছুই আমার সেখানে, সেই কারণে। তো চলো যেতে থাকি আর তোমাদের সাথে একটু শেয়ার করি। দীপ আগে আগে যাচ্ছে, কারণ দীপ খুবই রেগে গেছে ওর বন্ধুর থেকে। ও বন্ধুর সঙ্গে খেলা করছিল আর ওকে বলা হয়েছে চল চল, তো সেই কারণে ও একা একা যাচ্ছে আগে আগে, কিন্তু ও রাস্তায় একটুও চেনে না, আগে যাচ্ছে আর দাঁড়িয়ে পড়ছে, এখনও ভাবছে কোন দিকে যাওয়া যায়। তো দেখো জলগুলো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে চান করি। চারিপাশে শুধু জল আর পুকুর কেটে রেখেছে, মাছ চাষ করছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমরা পিসিদের বাড়ি কোথা দিয়ে যাচ্ছিলাম। পিসিদের বাড়ি যেতে বেশিক্ষণ লাগে না, 10 মিনিটে লাগে দিদিদের বাড়ি থেকে হেঁটে গেলে। তো আমরা গিয়েছিলাম মাঠে, মাঠ দিয়ে, আর যেখানে অনেক রকমের মাছ চাষ করা হয়, পুকুরগুলো দেখালাম তোমাদেরকে। তো কি আর করে, হেঁটে হেঁটে গিয়ে মেন রোডে পৌঁছে গেছি। তারপরে মেন রোডেই আমাদের পিসিদের বাড়ি, মানে মেন রোড দিয়ে যেখানে দিদিরা থাকে ওখান দিয়ে মাঠে গেলে মেন রোড ক্রস করি দিয়ে মানে পিসির বাড়ি। আর ওই পিসিটার সঙ্গে আমি প্রথমবার দেখা করলাম। আর এইবার এসে আমি এরকম কোনো দিন এরকম ঘোরাঘুরি করিনি, এইবার যত ঘোরাঘুরি করছি। তো যাই হোক, পিসিদের বাড়িতে গেলাম, ওখানে গিয়ে পিসির সঙ্গে দেখা করলাম, বেশ ভালোই লাগলো। আর পিসির বাড়িটা মেন রোডের ওপরেই, আরও সুন্দর লাগলো দেখতে। তো সিঁড়ি দিয়ে প্রথমে উঠে গেলাম, উঠে তারপরে পিসিদের ঘরে গেলাম। আর দীপ দেখো আগে গিয়ে সব জায়গায় ছুটাছুটি করে, তো এখানেও সেই একই রকম, ওর কি আর করা যাবে। তারপরে পিসিদের বাড়িতে গিয়ে প্রথমেই আমাদের মুড়ি মাখিয়ে দিল, চা বানিয়ে দিল, চা মুড়ি সব খেয়ে ঠেয়ে তার চপ নিয়ে গেছি আমরা, সব চপ টপ খেলাম। খেয়ে তারপর পিসির সঙ্গে একটু ভিডিও করলাম, গল্প করলাম, তারপরে চলে এসেছি বাড়িতে। কারণ বাড়িতে 10 মিনিটের মতনই বসেছিলাম বলে পিসি খুব রেগে গেছে। কারণ বাড়িতে এসেছিলো দিদির ছেলে তালের রস নিয়ে, আর তালের রস আমার লাইফে দুবার খেলাম। এর আগে আমি একবার অনেক বছর আগে আমি খেয়েছিলাম, আর এই দ্বিতীয়বার। তো তালের রস খেয়ে তো বেশ পেটটাও শান্তি, মনটাও শান্তি। যারা খেয়েছো তারা জানো, আর যারা খাওনি তারা জানো না। আর তালের রস দিয়ে হয় চুল্লু বানানো হয়, তো ওটাও লোকে খায়, তারই চুল্লু জানি না কি বলে। তো যাই হোক, এই কারণে আমরা বেশিক্ষণ পিসির বাড়িতে বসতে পারিনি, থাকতে পারিনি, চলে আসতে হয়েছে আমাদেরকে। তো আসার পর আমরা তালের রস খেলাম, খেয়ে টেয়ে আমরা ঘুমিয়ে পড়েছি। তো ভিডিওটা কেমন ভালো লাগলে পাশে থেকেও like, share, comment করে দিও। বাই বাই, দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আর হ্যাঁ, তোমরা কে কে তালের রস খেয়েছো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে।